নতুন ডিজাইন গেঞ্জি, এটা এটা সেলাই ছাড়া মাল, পেস্টিং মাল, এক্সের মাল, কাপ কলার মিলানো দেখছেন, এই যে বুকে চেস্টে কাজ করা ভাই, এই যে কলার স্টাইলিশ কলার, একদম কম দামি পলো শার্ট, এই যে দেখেন কত সুন্দর কালার, কাপ কলার ম্যাচিং করা ভাই।
এটা কিন্তু সেলাই ছাড়া মাল, মানে পেস্টিং মাল এগুলো। অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, পকেট থাকবে, অনেক সুন্দর ডিজাইন,
আমার কিন্তু প্রত্যেকটা মাল কাপ কলার ম্যাচিং করা। এই যে একটা মাল দেখেন, তিনটা size M L XL, এই যে পকেট করা, মম পালিশ কাপড় ধরেন, কাপড় পকেট দেওয়া, এই যে ডাক্সের ডাক্স, এই যে কাপ কলার দেখেন, চারটা কালার হবে ভাই, এই যে কাপ কলার মিলানো, এই যে হ্যান্ডটেক করা দেখছেন, আঠা সেলাই ছাড়া, এই যে পেস্টিং মাল দেখছেন, এই যে হ্যান্ডটেক করা, শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি ভাই।
colourful মাল এগুলো, অনেক সফট কাপড় হবে, ডাক্সের মাল এগুলো, লোগো দেওয়া থাকবে। ডিজাইনগুলো দেখেন অনেক সফট, মানে কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন,
10টা কালার হবে, এই যে দেখেন stylish colour, stylish design, young পোলাপানের জন্য।
stylish colour এবং দুইটা কালারের বর্তমান ভাইরাল কালেকশন বাংলাদেশ জার্সি।
এই যে জার্সি, এই যে বাংলাদেশের জার্সি, দুইটা সাইজ হবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের টি শার্ট, পলো শার্ট, গেঞ্জি, প্যান্ট এবং বিভিন্ন ধরনের জার্সি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই কালেকশন তো অ্যাভেলেবেল আছে, কিছু সামথিং কিছু কালেকশন দেখাবো ভাই।
এক্সপোর্ট কোয়ালিটির যত ধরনের টি শার্ট, গেঞ্জি এবং প্যান্ট আইটেম যত ধরনের কালেকশন লাগে, জেন্টস আইটেম সব কালেকশন পাওয়া যাবে এখানে,
হ্যাঁ সব অল, শুধু জিন্স প্যান্ট বাদে জেন্টস আইটেম সব অল পাইবেন, এভরিথিং, সব পাইকারি, পাইকারির থেকেও কম,
সব পাইকারি রেট থাকবে। যেহেতু আপনি নিজস্বভাবে তৈরি করেন সবকিছু, যার কারণে একদম চিপ রেটে দিতে পারেন।
একদম চিপ ভাই।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
Bhulta Gausia city market, Noor garments, 6 নম্বর গলি, 378 নম্বর দোকান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
ভাই অনেকেই 5000 টাকা নিচে দেয় না, 5-7 হাজার, কিন্তু আমি প্রচার করার জন্য 3000 টাকার মালও দিয়ে থাকি ইনশাল্লাহ, সর্বনিম্ন 3000।
মানে প্রত্যেক ঘরে ঘরে যেন ব্যবসায়ী তৈরি হয়,
হ্যাঁ প্রত্যেক ঘরে ঘরে জানি ব্যবসায়ী তৈরি হয়।
এই জন্য সর্বনিম্ন 3000 টাকার মাল হলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ আমি দেই অন্তত সর্বনিম্ন 3000 ভাই।
আর কোনো বিশেষ অফার থাকবে কি ভাই?
অবশ্যই যে 25,000 টাকার উপরে মাল নেবেন, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি আমি দিয়ে দিব ইনশাল্লাহ,
মাত্র 25,000 টাকার মাল নিলে বাংলাদেশের 64 জেলায় আপনার কোরিয়ার চার্জ ফ্রি দিয়ে দিবেন, যত টাকার মাল নিক।
কুরিয়ার চার্জ ফ্রি ভাই, যত টাকার মাল নিক।
এখানে কিন্তু হিউজ পরিমাণ আপডেট ডিজাইনের পলো শার্ট আছে, আমরা বাছাইকৃত কয়েকটা কালেকশন দেখাবো, আর বাকিগুলো ভিডিওর বাইরেও অসংখ্য কালার ডিজাইন থাকবে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনারা প্রথমে কি কালেকশন থেকে শুরু করতেছেন?
হ্যাঁ হ্যাঁ একটা নর্মাল একটা পলো শার্ট দিয়ে তৈরি করে ভাই, একটা একদম কম দামি পলো শার্ট, এই যে দেখেন কত সুন্দর কালার, পকেট আছে ভাই।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, পকেট থাকবে,
এই যে দেখেন কাপড়টা দেখেন গ্লেজ কি দেখছেন, এই যে দেখেন ভাই, এই যে স্টিলের বাটন, এই যে হ্যাঁ কালার কলার এই যে মিলানো, এই দেখেন সামনে পিছনে ভাই এক।
অনেক সুন্দর সফট হবে কাপড়, কালার গ্যারান্টি হবে, স্টাইলিশ বাটন দেওয়া আছে এগুলো,
দাম কত জানেন?
সেম কালার সেম প্রিন্ট, মাত্র
সেম প্রিন্ট। দাম শুনলে অবাক হয়ে যাবেন ভাই, মাত্র 85 টাকা, 85 টাকা মাত্র।
মাত্র 85 টাকায় গেঞ্জি ভাই।
হ্যাঁ, 6টা কালার হবে ভাই, 6টা কালার।
ভাই এটা তো খোলা মার্কেটে যদি কিনতে যাই, খুচরা মার্কেটে মিনিমাম 200-250 টাকা লাগে, আর এটা মাত্র দিতেছেন মাত্র 85 টাকা।
হ্যাঁ, তা তো লাগবে, তা তো লাগবে। মাত্র 85 টাকা।
রং কালার গ্যারান্টি একদম।
রং কালার 100% গ্যারান্টি। আপনি দেখেন, দেখছেন বডিটা ভাই, রং কালার দেখছেন?
সাইজ কয়টা থাকবে ভাই?
সাইজ এটা ফ্রি সাইজ, এক সাইজ, এক সাইজ ভাই, সবার হবে।
ফ্রি সাইজ, মানে সবার হবে।
এই যে পিকে কটন ভাই, পিকে কটন এ এক্স এর মাল, এ এক্স এর মাল, কাপ কলার মিলানো দেখছেন? এই যে বুকে চেস্টে কাজ করা ভাই, এই যে কলার স্টাইলিশ কলার, কলারে কাজ করানো, স্টাইলিশ ডিজাইন দেখছেন?
স্টাইলিশ ডিজাইনের মধ্যে কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো।
সামনে পিছনে এক ভাই, সামনে পিছনে এক, দেখছেন কাজ করা।
সাইজ কয়টা হবে ভাই?
সাইজ এটা ফ্রি সাইজ ভাই, মাছ ফ্রি সাইজ এটা।
কালার কয়টা হবে?
কালার হবে 6টা কালার, মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা ভাই।
মাত্র অনলি 95 টাকা পিস, পিকে কটনের মধ্যে।
পিকে কটন, হ্যাঁ পিকে কটন, পিকে কটন, অরিজিনাল পিকে কটন। শুধু মানুষে বিশ্রায় কটন, শুধু কটন বিশ্রায়। এই যে কটনের ফেব্রিক আছে, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে একটা, এই যে চেস্টে একটা লোগো দেওয়া আছে।
দেখেন 100% কটন ফেব্রিক্স এর মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে। লোগো দেয়া আছে আপনার,
এই দেখেন বাটন গিলা দেখছেন, প্লাকেটটা কত সুন্দর স্টাইল দেখছেন ভাই।
অনেক সুন্দর স্ট্রাইপ ডিজাইন,
10টা কালার হবে, 10টা কালার, সামনে পিছনে এক।
10টা কালার,
কাপড়টা ধরেন ভাই কত সফট, আপনি কাপড়টা ধরে দেখেন, একদম গরমের জন্য, শীতের জন্য পারফেক্ট এগুলা ভাই।
আরামদায়ক কাপড় এগুলো হবে, একদম সফট।
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা মাত্র।
মাত্র 100 টাকা এটা ভাই।
10টা কালার হবে ভাই, 10টা কালার, 10টা ডিজাইন, ফ্রি সাইজ বড়দের জন্য, হ্যাঁ 10টা ডিজাইন হবে।
10টা কালার হবে, ফ্রি সাইজ হবে এবং ডিজাইন হবে 10টা।
এই যে দেখেন, এই যে একটা পিকে কটনের মাল, কালার হবে 6টা, কাপ কলার ম্যাচিং, চেস্টে লোগো করা।
অনেক সুন্দর কালারফুল,
এই যে দেখেন ভাই, এই যে ব্যাক টেপ করা মাল, সাইজ হবে দুইটা, দুইটা সাইজ হবে।
একদম সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
কোয়ালিটি সম্পন্ন মাল মানে শোরুম কোয়ালিটি মাল। এই যে দেখেন, মাত্র 120 টাকা।
মাত্র
এই যে স্টেপের মাল, এই যে পকেট আছে, বাটনটা দেখেন ভাই কত সুন্দর বাটন।
অসাধারণ কালার স্টাইল, কালারফুল বাটন এগুলো,
এই যে এই দেখেন, এই যে কাপ কলার ম্যাচিং করা ভাই, আমার কিন্তু প্রত্যেকটা মাল কাপ কলার ম্যাচিং করা।
অনেক সুন্দর ডিজাইন, ফ্রি সাইজ হবে, দুইটা সাইজ হবে,
6টা কালার হবে, দুইটা সাইজ, এল এক্সেল, দুইটা সাইজ, 6টা কালার ভাই।
6টা কালার হবে।
এগুলা যা চলতাছে, এগুলা নিয়ে যা মানুষ ব্যবসা করতেছে, অন্যই বানাম কি ভাই, এগুলা বানায় সারা পারি না।
মাত্র এই ট্রেন্ডিং কালেকশন মাত্র 110 টাকা ভাই।
মাত্র 110 টাকা, 110 টাকা, 6টা কালার হবে। হ্যাঁ হ্যাঁ, আবার কিন্তু ভাই কম হয়ে পাইবেন, ব্যাক টেপ দেওয়া থাকবো না, আপনার এই যে কাপ কলার কাপ দেওয়া থাকবো না, কাপড় হইবে একদম নর্মাল, ঠিক আছে? ওইটা কিন্তু আমি বেচি না
কাজের কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি ভালো হলে অবশ্যই রেট 2-1 টাকা বেশি পড়বে।
অবশ্যই, রেট নিয়ে কোনো 5-10 টাকা কোনো ব্যাপার না ভাই। এই যে একটা মাল দেখেন, 3টা size, M L XL.
Colourful মাল এগুলো,
এই যে পকেট করা, বাটনটা দেখেন আপনি, বাটনটা দেখেন, দেখছেন?
কালারফুল বাটন এগুলো,
এই যে কাপ কলার দেখছেন, আমার কিন্তু প্রত্যেক, আমি কিন্তু আগেও বলছি, আমার প্রত্যেকটা মাল কাপ কলার ম্যাচিং, হ্যাঁ ডিজাইন ফুল মাল।
ডিজাইন ফুল মাল আপনার, কোয়ালিটি ফুল মাল,
এই যে সাইড ব্যান্ড করা ভাই, এই যে সাইড ব্যান্ড করা দেখছেন,
অনেক সুন্দর, সেলাই কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
100 100 100-এ 100 সেলাই কোয়ালিটি দেখছেন।
এটা কালার কয়টা হবে ভাই?
এটা কালার হবে হইলো তিনটা, এটা কালার হবে 7টা, 7টা কালার ভাই, 7টা কালার হবে, 3 পিস করে বান্ডিল, এম এল এক্সেল, মাত্র 120 টাকা ভাই।
7টা কালার হবে, মাত্র অনলি 120 টাকা।
এটি 500 টাকার মাল, 500 টাকার মাল। মম পালিশ কাপড় ধরেন, কাপড় পকেট দেওয়া, এই যে ডাক্সের ডাক্স, এই যে কাপ কলার দেখেন, দেখছেন কাপ কলার ভাই।
অনেক সফট কাপড় হবে, ডাক্সের মাল এগুলো, লোগো দেওয়া থাকবে, অনেক সুন্দর ম্যাচিং করা হবে।
4টা কালার হবে ভাই, 4টা কালার।
কয়টা সাইজ হবে ভাই?
এটা দুইটা size, L XL, L XL. মাত্র ভাই পানির দামে, পানির দামে দিছি, কই তো আমার এই করে 130 টাকা মাত্র মম পালিশ, 130 টাকা ভাই, 130।
মাত্র 130 টাকা। দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, এগুলো একদম সফট কাপড় এগুলো।
বুঝছেন? মানুষ তো বিশ্বাস করবে না, 19-20 হবে না ভাই, যে মাল দেখাবো 19-20 হবে না, মানুষ বিশ্বাস করবে না যেই মাল এই রেটে, কিন্তু আমি 19-20 হবে না ইনশাল্লাহ।
যারা বিশ্বাস করবেন না সরাসরি আসবেন, যা বলতেছেন সেম ওটাই পাবেন।
সেম মাল তো আর একদিনে না, আপনি অল্প টাকা নিয়ে দেন আগে, আর আমার মালে কোনোদিন ক্লেম আসে না, আমি যেটা বলব ওইটাই।
ভাই আপনি কথা যা বলতেছেন ভিডিওতে, যদি মাল নেওয়ার পরও যদি কথা কাজে মিল না থাকে, এগুলো কি এক্সচেঞ্জ হবে সরাসরি?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি এক্সচেঞ্জ। আমি আপনার মাধ্যমে যদি আমি এক্সচেঞ্জ না করি, আপনার মাধ্যমে আয় করবো যে ভাই আপনি তো বলছিলেন, ঠিক আছে, আমি কথার বরখেলাপ করি না।
আচ্ছা, আপনি যা বলতেছেন এটা না হলে কাস্টমার যদি কোনো কমপ্লেন করে, আপনার যত খরচ লাগে খরচ কিন্তু আপনার বহন করতে হবে।
আমার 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 হ্যাঁ আমার
আচ্ছা, আপনারা যদি তারপরেও যদি বিশ্বাস না হয় আপনারা সরাসরি আসবেন, সরাসরি আইসে আপনার দেখে বাছাই করে নিয়ে যাবেন মাল।
ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই সরাসরি আসলে তো সবচেয়ে বেশি ভালো, কোনোই থাকে না।
হ্যাঁ, মানে আপনারা দেখে শুনে নিতে পারবেন, আর কোয়ালিটি নিতে পারবেন আপনারা।
শোরুম কোয়ালিটির এই যে মাল দেখেন, শোরুম কোয়ালিটির চারটা কালার হবে ভাই, এই যে কাপ কালার মিলানো, এই যে হ্যান্ডটেক করা দেখছেন, কাপড় দেখেন, এই যে সাইড ব্যান্ড করা, সাইড ব্যান্ড করা মাল দেখছেন।
দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, কোয়ালিটি ফুল মাল, আর কাপড়গুলো কিন্তু সফট হবে অনেক। মাত্র কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, মাত্র 155 টাকা, এটা 800 টাকার মাল, 800 মার্কেটে 155 টাকা মাত্র।
অনলি 155 টাকা। সব কোয়ালিটি ফুল মাল এগুলো,
সব কোয়ালিটি ফুল, মানে কোয়ালিটি ফুল ছাড়া কোনো আমি মাল রাখি না ভাই, মানুষ ক্লেম করবো ওই ধরনের মাল আমি রাখি।
মানুষ নিয়ে যেন আপনার কোনো কথা না বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার ব্যবসা, এটাই ভাই, যে হেরা জানি বিক্রি করতে পারে, কেউ জানি কোনো আমার ক্লেম না করতে পারে, এবং আমার লাভ কমক প্রফিট কমক, কিন্তু আমার মালটা জানি বেশি বেশি সেল হয়, আমার একটাই টার্গেট।
কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন মাল আমি রাখি। চায়না আঠা, এই যে চায়না আঠা দেখেন, মম একদম দেখলেন আপনি, চায়না মাল আঠা সিলাই ছাড়া, এই যে পেস্টিং মাল, এই যে সিলাই ছাড়া,
আঠা কাপড়ের মধ্যে চায়না মাল দেখেন, অনেক সফট, মানে এগুলো কাপড়ে আপনার হাতে কাপড় ধরলে আপনি বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কেমন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই সিলাই ছাড়া, সিলাই ছাড়া আঠা, এই যে সাইড ব্যান্ড করা, এই যে দেখেন মুখে চেস্ট করা।
আর এগুলো সেলাই আঠা মাল, এগুলো আপনার সেলাই বুঝতে পারবেন না, সেলাই ছাড়া মাল এগুলো।
এইগুলা মার্কেটে 800 টাকার নিচে এক পিসও আনতে পারবেন না, 800-র নিচে আনতে পারবেন না।
আপনি কত করে দিচ্ছেন ভাই?
তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে ভাই, কালার হবে 10টা, এক পিসে প্যাক। এই যে দেখছেন মাল, দেখছেন আপনি, 10টা কালার হবে ভাই, মাত্র 210 টাকা, 800 টাকার মাল এটি, মাত্র 210 টাকা, 800 নিচে এক টাকাও কম আনতে পারবেন না।
অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল এগুলো, মাত্র অনলি 210 টাকায়। অসাধারণ কালার দেখেন, ডিজিটাল প্রিন্ট,
এটা ডিজিটাল প্রিন্ট, এটার মধ্যে কালার হবে কয়টা ভাই জানেন?
ওটা তিনটা কালার হবে, সব নতুন ডিজাইন।
তিনটা কালার হবে, তিনটা কালার হবে। হ্যাঁ, আঠা আঠা, নতুন ডিজাইন গেঞ্জি, এটা এটা সেলাই ছাড়া মাল, পেস্টিং মাল, এটাও মাত্র 210 টাকা ভাই, মাত্র 210 টাকা, 1000 টাকার মাল, 1000 টাকার মাল।
এটা কিন্তু সেলাই ছাড়া মাল, মানে পেস্টিং মাল এগুলো, মাত্র 210 টাকা। ভাই ভিডিওতে যে রেটগুলো বলতেছেন সেম ওই রেট কাস্টমার আসলে দিবেন তো ভাই?
19-20 হবে না ভাই, আমি আবারও কি বললাম আপনার, 19-20 হবে না।
আপনারা কেউ চাইলে ভিডিও ডাউনলোড দিয়ে আসবেন অথবা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা ভিডিওটা নিয়ে আসবেন ভাই, আপনি এই দাম বলছিলেন, অনেক দিবেন না কেন? দেখছেন এই যে হ্যান্ডটেক করা, শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি ভাই।
কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো সব কিন্তু ট্রেন্ডিং ডিজাইন চলতেছে, এগুলো
এর এই যে দেখেন, এই যে সাইড ব্যান্ড করা মাল, সাইড ব্যান্ড করা, কাপ কলার ম্যাচিং, কাপ কলার ম্যাচিং ছাড়া আমার কোনো মাল নাই ভাই।
সব কোয়ালিটি ফুল মাল, এগুলো
তিনটা সাইজ হবে, এক পিস করে, সিঙ্গেল করে প্যাক, সিঙ্গেল পলি প্যাক, মাত্র 170 টাকা, 170 টাকা অনলি বা মাত্র।
একদম কোয়ালিটি ফুল মাল এগুলো, অনলি 170 টাকা। দেখেন আপনার বাটনের ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা থাকবে।
আপনি চেস্টের কাজটা দেখেন ভাই, চেস্টের কাজটা দেখেন, বাটনটা দেখেন আপনি।
এটা কোয়ালিটি ফুল মাল এগুলো, 10টা কালার।
10টা কালার হবে ভাই, 10টা কালার, পকেট আলো আছে, পকেট ছাড়াও আছে, যে যেটা নেয় শোরুম।
কেউ যদি আপনার ব্যবসা করতে চান যে গেঞ্জির ব্যবসা, মাত্র 3000 টাকা পুঁজি দিয়ে শুরু করতে পারবে।
হ্যাঁ অবশ্যই 3000 পুরো কিছু কিছু নিয়ে দেখতে পারেন, নিয়ে দেখতে পারেন যে কেমন বেচতে ই করতে পারেন ইনশাল্লাহ। আমি দিয়ে থাকি মানুষ বেচার জন্য শুধু, এরা নিয়ে দেখুক আগে সাহস করে, অনেকে সাহস পায় না ভাই নিয়ে যে কি করবো, এই জন্য আমি 3000 টাকার মাল দিই, আগে নিয়ে হেরা দেখুক।
আচ্ছা, আর 3000 টাকার মাল যদি সেল যদি ডিজাইন দেখা যায়, ডিজাইন চালাইতে পারতেছেন না বা কালার চালাইতে পারতেছেন না, চেঞ্জ করে নেবেন।
অবশ্যই চেঞ্জ, ওটা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
মানে যেটা বিক্রি করতে পারবে ওটা কাস্টমারের, আর যেটা বিক্রি করতে না পারবে এটা হচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু প্যাকটা খুলবেন না। হ্যাঁ হ্যাঁ, এটা আমার একটা খুলবো না,
কিন্তু আপনার কোনো দাগ দাগ করা যাবে না বা প্যাক খোলা যাবে না।
একটা বডি খুলবো হয়তো, একটা দু একটা খোলাই দেখাইবো।
হ্যাঁ, চেক করে দেখবেন, যদি আপনি বিক্রি করতে না পারেন বা চয়েস না হয় আপনি রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখছেন এই যে কালার হবে চারটা, এই যে আমি কালারটা আপনাদের দেখাই, জলপাই কালার, এই যে কালার গুলা দেখছেন, এই যে কালার গুলা চারটা কালার, শোরুম কোয়ালিটির মাল, বুঝছেন?
প্রত্যেকটা মাল হবে শোরুম কোয়ালিটি। এই যে চারটা কালার হবে, চারটা কালার হবে, শোরুম কোয়ালিটি মাল এগুলো। মাত্র
150 টাকা, 150 টাকা। কাপ কলার মেলানো, এই যে পকেট, এই যে ডাক্সের মাল, মাত্র 150 টাকা, 550 টাকার মাল, সব কোয়ালিটি সম্পন্ন মাল।
150 টাকা মাল, ডাক্সের মাল এগুলো 150 টাকা পিস হবে, কোয়ালিটি ফুল মাল এগুলো,
এই যে সামনে পিছনে একই কালার। আপনি কাপড়টা ধরেন, কাপড়টা ধরেন, এটা কাপড়টা ধরেন, পরে বলেন।
সেম কালার থাকবে। কাপড়গুলো হবে একদম সফট, এগুলো আরামদায়ক কাপড় হবে এগুলো,
এটা সব শোরুম কোয়ালিটির মাল। টমি কালার হবে 10টা। এই যে চেস্টে লোগো দেওয়া, এই দেখেন কাপ কলারটা দেখেন আপনি, কাপের কলারের কাজটা দেখেন আপনি।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ম্যাচিং করা হবে। এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন টমি কালেকশন। এগুলো
আরমলে যে আরমলে চাপ সিলি দেওয়া, এই দেখছেন ভাই, শোল্ডার এই যে চাপ সিলি দেওয়া।
সেলাইয়ের কোয়ালিটি গুলো দেখলে বুঝতে পারবেন, এগুলো সেলাইয়ের কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো,
আপনি কাজটা দেখেন, এই যে সাইড ব্যান্ড করা ভাই, সাইড ব্যান্ড করা,
সব কোয়ালিটি ফুল সেলাই এগুলো।
কোয়ালিটি সম্পন্ন মাল, সব শোরুমের মাল ভাই।
মাত্র
কম মাত্র 145 টাকা। বিক্রি করলে দ্বিগুণ কে দ্বিগুণের বেশি লাভ। সারাদিনে 5টা গেঞ্জি বিক্রি করবো, আর কিচ্ছু লাগবো না। আর 10টা কালার হবে। এই যে দেখেন stylish colour, stylish design, young পোলাপানের জন্য।
stylish colour এবং দুইটা কালারের ম্যাচিং করা হবে এগুলো,
কাপ কলার ম্যাচিং, পকেট, ডাক্সের পকেট। এই যে বাটন গিলা দেখেন কত উন্নত ধরনের বাটন, কলারটা দেখেন ভাই কত উন্নত, কাপার কলার কত উন্নত।
সব কোয়ালিটি ফুল ডিজাইন। সাইজ কয়টা হবে এটা ভাই?
সাইজ হবে এটা দুইটা, দুইটা সাইজ হবে।
দুইটা সাইজ এবং কালার কয়টা হবে?
কালার হবে 10টা কালার হবে ভাই, 10টা কালার, 160 টাকা, মাত্র 160 টাকা।
10টা কালার, মাত্র অনলি 160 টাকা।
এটা কাপড় কিন্তু মার্সেলাইজ কাপড়, কাপড় কিচ্ছু হবে না, মার্সেলাইজ, একদম মার্সেলাইজ, 160 টাকা মাত্র।
মার্শালাইজ কাপড় এবং আরামদায়ক কাপড় হবে এগুলো।
দেখছেন কাপ কলার ম্যাচিং, এই যে কাপ কলার ম্যাচিং দেখছেন,
মম পালিশের মধ্যে কাপ কালার ম্যাচিং, অনেক সুন্দর করে একটা লোগো দেয়া আছে এবং বাটনগুলো অনেক সুন্দর হবে, কালারফুল। তো চারটা কালার।
দেখছেন কালার হবে চারটা কালার হবে, চারটা কালার হবে। দেখছেন কাপড় দেখছেন, এটা কাপড় সাইজ হবে দুইটা, এল এক্সেল, এল এক্সেল, চারটা কালার, মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
সাইজ কয়টা হবে ভাই? দুইটা সাইজ, চারটা কালার, অনলি 130 টাকা। এগুলো সব পাইকারি রেট।
সব পাইকারি রেট, সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে।
510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
না যদি 10,000 টাকা নিচে নেয় তাহলে 510 টাকা, আর যদি 10,000 টাকার উপরে নেয় তাহলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
যেটাই অ্যাডভান্স করবে ওটা মূল টাকা থেকে মাইনাস হবে।
মূল টাকা থেকে মাইনাস হবে। এই যে জার্সি, এই যে বাংলাদেশের জার্সি দুইটা সাইজ হবে।
বর্তমান ভাইরাল কালেকশন বাংলাদেশ জার্সি,
হ্যাঁ, বাংলাদেশের জার্সি দুইটা সাইজ হবে।
যেটা আপনি পরে রয়েছেন এটা সেম।
হ্যাঁ, যেটা আমি বলে রয়েছি। মাত্র দাম কত জানেন?
কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
হ্যাঁ, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা।
এই যে বিভিন্ন ক্লাবের জার্সি, এই যে বিভিন্ন ক্লাবের জার্সি ভাই, বড়টা এটা কিন্তু মোটাটা, একটা আছে পাতলা, ওটা কিন্তু আমি বেচি না, ওটা ক্লেম আসে।
এটা মোটাটা, এটা কয়টা সাইজ হবে ভাই?
হ্যাঁ, এটা মোটাটা। এই যে বিভিন্ন ইয়ের এটা সাইজ একটা ফ্রি সাইজ, বড়দের সাইজ, আর একটা আছে অ্যাডাল্ট সাইজ, অ্যাডাল্ট সাইজের ওটা হলো 60 টাকা, আর এটা হলো 70 টাকা। টপ ডাব্লু টি শার্ট এত খোলানো সম্ভব না ভাই, খোলায় দেখানো সম্ভব না।
আমরা শুধু একটা ধারণা দিতেছি যে কি কি মাল আছে,
হ্যাঁ, 105 টাকা, এটা চারটা সাইজ, যত বড় মানুষ থাক বাংলাদেশে পড়তে পারবো, সবার হবে চারটা সাইজ।
সবার হবে
এটা ব্র্যান্ডের, বুঝছেন। আবার এই যে একটা আছে, এই যে 85 টাকার, এই যে 85 টাকার, এই যে সুতির ভিতরে 100% কটন, 85 টাকা।
ব্র্যান্ডের মাল এগুলো। মাত্র 85 টাকা,
এই যে এমব্রুক্সের ভিতরে 85 টাকা, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা।
হ্যাঁ
ভাই আপনার গেঞ্জির আইটেম তো এখানে ভরা ভাই। সর্বনিম্ন কত টাকা থেকে আছে ভাই?
ভাই, কত ধরনের আইটেম চান আপনি গেঞ্জি অল, এই যে প্যান্ট, এই যে টু কোয়ার্টার প্যান্ট, ঝালাই কাপড়, ঢালাই কাপড়, বুঝছেন, বড়দের জন্য মাত্র কত জানেন?
এটা বড়দের জন্য, এটা পকেট আছে, দুইটা পকেট হবে,
হ্যাঁ, 100, দুইটা পকেট 120 টাকা। থ্রি কোয়ার্টার প্যান্ট, এই যে দেখেন কয়টা পকেট দেখছেন, চারটা পকেট হবে ভাই।
চারটা পকেট হবে,
থ্রি কোয়ার্টার মাত্র দাম কত জানেন?
মাত্র 135 টাকা।
135 টাকা, 135 টাকা। এই যে দেখেন, এই যে লং ট্রাউজার, এই যে দেখেন স্টাইলিশ লং ট্রাউজার, হ্যাঁ স্টাইলিশ কালার, এটা কত জানেন?
লং ট্রাউজার বড়দের এগুলো স্টাইলিশ কালার হবে, অনেক সুন্দর ডিজাইন, মাত্র 170 টাকা।
170 টাকা মাত্র। এই যে একটা আছে, এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালার হবে, এই বকলেস করাও আছে, মাত্র, হ্যাঁ, কত জানেন?
প্রিন্টের মধ্যে
160 টাকা, মাত্র 160 টাকা। এই যে দেখেন ভাই, এই যে একটা গেঞ্জি দেখছেন, দাম কত জানেন?
মাত্র
তিনটা সাইজ হবে, মাত্র দাম কত? 80 টাকা।
80 টাকার মধ্যে।
এই যে একটা মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
দেখেন 70 টাকা মাত্র।
এই যে একটা মার্সেলাইজ কাপড়, এই যে দেখেন ভাই, এই যে একটা মার্সেলাইজ কাপড় দেখছেন, মাত্র দাম কত জানেন?
অনেক সুন্দর কালারফুল ডিজাইন এটা, মাত্র 110 টাকা।
110 টাকা। বিক্রি হয় বাইরে, বিক্রি হয় 300 350 টাকা। এর ভিতরে কালার আছে 4টা, দাম কত জানেন?
চারটে কালার হবে মাত্র অনলি 75 টাকা।
মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা, অনলি মাত্র 75 টাকা।
ভাই আপনার গেঞ্জি শুরু কত টাকা থেকে ভাই?
আমার গেঞ্জি বড় শুরু 75 টাকা থেকে, আর ছোটদের গেঞ্জি হলো 60 টাকা থেকে শুরু।
ছোটদের গেঞ্জি শুরু 60 টাকা আর বড়দের 75 টাকা।
হ্যাঁ, 60 টাকা, 75 টাকা। এই যে ভাই, এই যে একটা গেঞ্জি দেখেন, এই যে দেখছেন, এটা ভিতরে কালার হবে 6টা কালার, এটা তিনটা সাইজ হবে ভাই, সব কালার ম্যাচিং, মাত্র হলো 75 টাকা, মাত্র 75 টাকা।
দেখেন অনেক সুন্দর কালারফুল, কাপ কালার ম্যাচিং হবে এগুলো, অনলি 75 টাকা।
অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন, কয়টা দেখাবো ভাই।
ভিউয়ার্স, এখানে টি শার্ট, গেঞ্জি, পলো শার্ট, টি শার্ট অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।